আপনাদের মানে যৌথ কণ্ঠে, মানে দুইজনের কণ্ঠে আমি একটা গান শুনতে চাই। আপনারা দুজন ডিসাইড করেন যে কি গান বলবেন যৌথ কণ্ঠে।
হ্যাঁ, তুমি শুরু করো, আমি ধরতেছি।
কি বলবো বলো?
তোমার যেটা ভালো লাগে।
যৌথ কণ্ঠে।
তুমি বলো, আমি ধরি।
না, তোমার যেটা ভালো লাগে।
না শোনা, তুমি বলো।
কিন্তু দুইজনে বলতে হবে কিন্তু, নাহলে কিন্তু ডিসকলি।
তুই ধর, আমি করছি।
না, তুমি ধরো, আমি বলতেছি। কেন?
<laughs>
আসলে অসভ্য একটা।
আগে বড় বলবে।
কিন্তু দুইজনই কিন্তু বলতে হবে, একজন না বললে সে ডিসকলি, সে পয়েন্ট পাচ্ছে না আজকে।
সেটা যাই বল।
কি বলবো বলো?
আবার আমাকে বলে বলো, এটা খুব খারাপ অভ্যাস, তুমি কেন আমাকে বলবা?
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দর্শক কিন্তু মানে অপেক্ষা ছেড়ে যাচ্ছে।
আচ্ছা
কিন্তু দুইজনই কিন্তু বলতে হবে, নাহলে কিন্তু আমি মেনে নেব না, এটা অ্যাকসেপ্ট হবে না।
আচ্ছা, যারা তো দুজন একসাথে,
হাসি পেল নাকি?
<laughs>
যদি দুইজন যাতে বলা যায়।
হ্যাঁ, দুইজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন যেতে বলা যায়।
ঠিক আছে,
সঠিক পড়া যায়, তুমি সেটাই বলো।
হ্যাঁ,
বলো।
হ্যাঁ।
আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আরে না দেখাইয়া, দোহাই লাগে আমায় তোমরা মাটি দিও না।
যাই আমার দোহাই মাটি
জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
দেওয়ানা,
বন্ধু আমায় চাইবা না চাই, আমি তারে চাই।
আমি তারে চাই,
দরদিয়া বলতে আমার সে বিনে কেউ নাই।
বলতে কেউ নাই,
বন্ধু আমায় চাইবা না চাই, আমি তারে চাই।
চাই
দরদিয়া বলতে আমার সে বিনে কেউ নাই। বুঝে ও মনের বাসনা, বুঝে ও মনের বাসনা, করে ছলনা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
জীবনে বন্ধুর দেওয়ানা।
কিন্তু বুঝলাম না কাহিনী আজকে সব খালি মানে মুড হচ্ছে বিচ্ছেদ, আজকে চাচ্ছি যে হচ্ছে মানে এক্সট্রা বিনোদন, কিন্তু সবই খালি বিচ্ছেদে চলে যায়। এর কারণ কি?
কেন ভাই?
হ্যাঁ, এর কারণ কি?
এর কারণ হচ্ছে মানে মোট মানে সবই, কিন্তু আসলে নিরিবিলি যখন থাকা হয় তখন বিচ্ছেদ গানগুলো আসলে ভালো লাগে।
মুডটা কি আজকে বুঝলাম না কাহিনী। আসলে না, আসলে কিন্তু বিচ্ছেদ গানই কিন্তু সর্বশেষে কিন্তু বিচ্ছেদ গানই বেশি থাকে এবং বিচ্ছেদ গানের জনপ্রিয়তাটাই মনে হয় আমার একটু
<laughs>
অবশ্যই,
বেশি সব থেকে।
হ্যাঁ, অনেক বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, তো যদিও বাংলা ফোক এটা কিন্তু অনেক মানে বেশি জনপ্রিয়তা এখন পপুলারিটির মধ্যে চলতেছে। আশা করি আজকে সব মিলায় ঝিলায় বিনোদন হবে নাকি?
অবশ্যই।
অবশ্যই।
জোশ আছে তো নাকি?
খিচুড়ি,
হ্যাঁ, খিচুড়ি
হ্যাঁ,
খিচুড়ি।
খিচুড়ি
আজকে আজকে সবজি খিচুড়ি কি কি থাকবে এর মধ্যে?
আজকে হবে সবজি খিচুড়ি। ওখানে মানে বাজারে যত রকম কাঁচা তরকারি আছে সব মিলাই, আলু, বেগুন, কপি, টমেটো, মানে পেঁয়াজের কি জানি বলে ফুলকা, তারপরে হচ্ছে আর কি করলা, বেগুন, পটল, ঢেঁড়স, মূলা, মানে যত রকম তরকারি আছে সবকিছু দিয়ে মিক্স।
হ্যাঁ, যেমন যেমন একটু বলি। ফুলকা, ফুলকা। হ্যাঁ। আজকে সব মিলে খিচুড়ি হবে।
হ্যাঁ, খিচুড়ি
খিচুড়ি হবে।
খিচুড়ি হবে, খিচুড়িটা করবে কে?
<laughs> করবো কি?
আমি করব।
আ
কেন, আর তুমি একটু হেল্প করবে আমাকে?
হ্যাঁ অবশ্যই।
না, অবশ্যই রানি আপু কিন্তু মানে খিচুড়ি বানায় খাওয়াবে নাকি?
অবশ্যই
হ্যাঁ, দর্শকরা খাইতে চাইলে?
এমন খিচুড়ি
খাওয়াবো, সমস্যা নাই।
হ্যাঁ,
খাওয়াবে,
আমি তো রান্না অনেক ভালোবাসি।
হ্যাঁ।
বাসাতে আমাকে যদি 7 দিন যদি কোনো কাজ না দিয়ে বলে যে মানে চুলার পাশে 7 দিন বসে থাকতে হবে, আমি তাই রাজি।
খালি রান্নাই করো।
তাই পারবেন।
হ্যাঁ,
আসলে আপু কখনো তো খাওয়াইলেন না। এখন মানে কি বেশি ভালো রান্না করতে পারেন এটা কোন তো আমার একটু।
আমি ভাইয়া আশাকে বলেন আমার বিষয়ে ভালো জানে।
আচ্ছা, আশা আপু, নিজের বিষয়ে নিজে বলা যায় না।
ওর সব থেকে ভালো লাগে আসলে ও সব রান্নাই ভালো করে আমার কাছে। ওর সব রান্নাই আমার থেকে ফেভারিট।
তারপরে সবথেকে আপনার কাছে ফেভারিট কোনটা লাগছে?
তারপরেও হচ্ছে ফেভারিট ও মাংস রান্নাটা খুবই ভালো করে, অ্যান্ড ও যে ইয়া করে ক্ষীর রান্না করে অনেক ভালো।
হ্যাঁ। ও! এইবার এইবার আর দর্শককে কোন রকম ভাবে আমি বেঁধে রাখতে পারলাম না। এ
আসলে ভাইয়া নিজের প্রশংসা নিজে করতে হয় না। আমি ছোট হিসাবে, মানে ছোট বলতে এখন বড় হয়ে গেছি, মানে 22-23 বছর বয়স হলে ছোট থাকে না, মানে একটা যখন বাচ্চার মা হয়ে গেছি তখন আর ছোট না, আমি এখন মুরব্বি।
হ্যাঁ। আর মারা গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মুরুব্বি।
তো
আর 2 দিন পরে জামাই আসবে, বলবে যে মা।
আমি ওর একটা কথা,
জামাই আসবে।
মানে আশা আমার বাসায় গেলে যদি আমি ও খাওয়ার জন্য বলতে বলতে মানে এমন রাগ হয়ে যায়, খালি কয় তোর বাসায় আসলে খালি খাওয়া খাওয়া করিস কিসের জন্যে, মানে একটার পর একটা, একটার পর একটা।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আমার এটাই ভালো লাগে, সবাই মিলেমিশে থাকা, একসাথে খাওয়া দাওয়া করে, এটাই আনন্দ।
হ্যাঁ। তো মানে মাঝে, মাঝেই মনে হচ্ছে দাওয়াত হয় নাকি? হ্যাঁ?
আমি তো যখন তখন।
মানে
আর ওই একটা জিনিস আমার বাসায় গেলে আসতে চায় না,
আচ্ছা আপু, এটা কি শুনতেছি আমি, হ্যাঁ?
না, আসলে আমার বাসায় কেউ নাই, আমি একা থাকি। আমার যা বান্ধবী আছে সব বিয়ে শাদী হয় 65 লেগেছে, বুঝছেন? আমি এখনো 66 বাড়িতে পড়ে রয়েছি।
না।
মানে আন্টির সাথে যদি এক আধ দিন যায়, আন্টি এ আশা বাইর চল, আশা বাইর চল, গাড়ি পাবো না, দাঁড়া মানে একটু গল্প করিলে আগে।
হ্যাঁ। না, আপু আপনি গিয়ে কয়দিন থাকেন? সর্বোচ্চ কয়দিন থাকছেন?
থাকা বলতে কি হচ্ছে, আগে থাকতাম, এখন রাত্রে থাকা হয় না, কারণ
আগে থাকতো।
হ্যাঁ।
রাত্রে বাসায় কাজ আছে আর ওর হাজবেন্ড আছে, আর ওর হাজবেন্ড
<laughs>
ফাঁকা ধইরা যদি একা একা যেদিন থাকে ওই দিন আমি এন্ট্রি নেই।
তার মানে মানে সুযোগে থাকে কখন এন্ট্রি নেবে নাকি?
আর যেদিন মানে যদি আনটপকার পর যদি একদিন আমার বাসায় থাকে, সেই দিন রাতে ধরেন আর ঘুম নাই।
তার মানে কি সারা রাত আড্ডা চলে নাকি?
হ্যাঁ, আর মনে করেন এই খাচ্চর মানে শীত, তাও মানে পাখা চালাই ঘরের মধ্যে, তাহলে মেজাজটা কি খারাপ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এডিলেই ভাইয়া সেই লাগা লাগে ওই সাথে আমার।
ভাই আমার শীত গরম বলতে আমি কিন্তু আজকে 6 রাত মানে অতিরিক্ত গরম পড়ে, দিনেও মনে হয় যে চৈত মাসের মতো গরম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
রাত্রে হচ্ছে ফ্যান দিয়ে ঘুমায় থাকি, আর সকালবেলা আর এক ভাড়াটিয়া বলে যে আপনার কি শীত লাগে না, সারা রাত ফ্যান চালু করে।
না, এটা কি বাংলাদেশ?
না, এটা মনে হচ্ছে আমেরিকা।
না না, আমি তো বুঝতেছি না কাহিনী। এখন কি শীতকাল চলে আপনাদের এলাকায় না গরম?
না এখন তো শীত,
না, আমার এলাকায় শীত আছে কিন্তু ওর এলাকায় গরম।
না, আমার তো এটা বুঝতেছি না যে এ বলে এখনো কয় চৈত্র মাসের মতো রোদ, এগুলো কই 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 পায়?
হ্যাঁ, ও ফ্যান চালায় ভাইয়া, বিশ্বাস করেন ও ফ্যান চালায়।
না, এটা হইতে পারে হচ্ছে অনেকেরই মানে কন্ডিশন বা হ্যাঁ, শারীরিক কন্ডিশন অন্যরকম থাকে।
আমি গরম সহ্য করতে পারি না। আর আমার হচ্ছে মাথার হচ্ছে মাইগ্রেনের সমস্যা আছে, মানে মাথা জ্বলে যায় সব সময়, এর জন্য আর কি লেপ গায়ে দিয়ে হচ্ছে ফ্যান চালু করে দেই।
হ্যাঁ। আচ্ছা, আশা আপু কি রান্না করতে পারে? আমি এটা তো শুনলাম না এখনো। আপনি কন এটা?
আমি
হ্যাঁ আমি বলি, আশা হচ্ছে নুডলসটা ভালো রান্না করে,
হ্যাঁ। নুডলস, ওই নুডলস আমিও রান্না করতে পারি।
আর ও হচ্ছে সুন্দর পিঠা ভাজতে পারে, মানে পিঠা ভাজতে পারে না, গুড় দিতে পারে।
আপু কি কি পিঠা বানাইতে পারেন? মানে আপু কি কি পিঠা বানাইতে পারেন?
আমি
পিঠাগুলোর নাম আমি বলি,
এভরিথিং।
হ্যাঁ, একটু বলেন।
ফুল পিঠা, শিরিষ পিঠা, তেলের শিরা, চিরনি পিঠা, শামুক পিঠা, তারপর হচ্ছে ঝিকিমিকি পিঠা, তারপর হচ্ছে তেল পিঠা, কুশলি পিঠা, কুলি পিঠা, আর কি গো?
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে সুন্দর সুন্দর সাজ কাটানো যে পিঠাগুলো, ওইগুলো বানাইতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো আমি সবাই বানাই।
তাহলে এটা তো ঠিক না, এটা তো ঠিক না। শীতকাল চলতেছে, এটা ঠিক না কিন্তু।
কেন ঠিক না? কেন ঠিক না?
অবশ্যই আমাদের জন্য কিছু বানায় নিয়ে আসতে হবে।
ও দাওয়াত করি না এজন্য।
এখন তো হচ্ছে শীতের দিনে হচ্ছে রস পিঠা খায়,
না না, রস পিঠা যে কোনো পিঠাই হোক আমাদের জন্য তো,
তারপর দুধ পুলি, তারপর হচ্ছে কুলি পিঠা, এগুলাই এখন শীতের দিনে।
না, আমাদের জন্য অন্তত 2-4টা তো বানায় নিয়ে আসতে পারেন।
কেন তুমি বানায় না কেন?
অবশ্যই অবশ্যই, এটা এটা আমার মাথায় থাকবে, আমি তো আগে জানতাম না,
ও
ও মানে সামনে শিডিউলে খাওয়াবে
এইভাবে বলছো কেন?
তাহলে কি কথা কি পাকা?
হ্যাঁ অবশ্যই।
নাকি নাকি আন্টিরে ফোন দেবো, দিয়ে কমু যে আন্টি?
না, আন্টিকে ফোন দিয়ে লাভ নাই, কারণ আমিই বানাই।
<laughs> না, আন্টিকে যদি ফোন দেয় তাহলে কিন্তু অবশ্যই পাঠায় দিবে,
না,
অবশ্যই।
অবশ্যই পাঠায় দিবে।
আমি যেদিন মনে করেন আমার বাসা ছেড়ে আমি আমার শ্বশুর বাসায় চলে যাবে, সেদিন মনে করেন ওই বছরে বছরে আমাকে এসে পিঠা বানিয়ে দিয়ে যেতে হবে।
সেটা কবে, সেটা কবে?
সেটা এখনো জানি না, আপাতত 10 বছরের পিছায় যেতে হবে।
আচ্ছা, 10 বছর পর মানে কি অবস্থান দাঁড়াবে আপনি একটু বর্ণনা করে দেন।
ধরেন 10 বছর পরে ওর হচ্ছে মুখের চামড়াগুলো গুছায় এরকম হবে, ধরেন লাঠি লাঠি নিয়ে যাবে তখন, ধরেন তখন আমি নাতি পুতির মানুষ হয়ে যাব।
না, ওর কথা ভুল। আমি না না, আমি বলি, ওরা যখন এই যে এইভাবে হাঁটবে, আমি তখন ওদের সামনে দিয়ে বলবো, রানি তুমি কেমন আছো?
তাই
বেস্ট, কারণ এটা সত্যি কথা, যারা খাটো ওরা এরকম হয় না, ওরা এরকমই থাকে ওরা পর্যন্ত, বুঝছো?
স্ট্রং স্ট্রং।
আমাদের বংশের মধ্যে এরকম লাঠি ভর দিয়ে হাঁটার মানুষ নেই।
সে দেখা যাবে নি, তোমার না হলে কি তুমি তো কুচকি যাবে না, আর আমি এইরকমই থাকবো।
ও মানে চিন্তা ভাবনা কি দেখছেন যে এখনো যেরকম আছেন 10 বছর পরে এরকমই থাকবে।
বাবা
হ্যাঁ, আমি এখন থেকে 10 বছর গুনে রাখেন, যদি এরকমই না পেয়েছি এর থেকে আরো ভালো হতে পারে।
ও দেখছেন কনফিডেন্স লেভেল কি, তার মানে রানি আপুকে বুড়া বানায় দিচ্ছে আর হইলো।
হ্যাঁ।